মুর্শিদাবাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে ঈদের উপহার বিতরণ ও সম্প্রীতি নিয়ে আলোচনা সভা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Murshidabad জেলা শাখার উদ্যোগে শতাধিক ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার গুরুত্ব নিয়ে একটি বিশেষ আলোচনা সভারও আয়োজন করা হয়। বৃহস্পতিবার সংগঠনের জেলার কার্যালয় বহরমপুর ধূপগুড়িতে এই মহতী কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ক্রিকেটার ও বহরমপুরের সাংসদ জনাব ইউসুফ পাঠান। এছাড়াও সংগঠনের রাজ্য জেলার সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা চেয়ারম্যান ও শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার মাইনুল ইসলাম, সভাপতি মাওলানা অলি উল্লাহ বিশ্বাস, জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলম, মাওলানা ইয়াকুব আলী, মাওলানা আতিকুর রহমান, মাওলানা সাজারুল ইসলাম, মাওলানা শামিদুল ইসলাম, মাওলানা আব্দুল হানান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবিক মূল্যবোধ বজায় রাখা সমাজের দায়িত্ব। ইমাম ও মুয়াজ্জিনরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি সামাজিক ঐক্য, ন্যায়পরায়ণতার বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনুষ্ঠানের শেষে উপহার সামগ্রী বিতরণ করা হয় এবং উপস্থিত অতিথিরা সংগঠনের এমন উদ্যোগকে সাধুবাদ জানান।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা শাখার আজকে একটি আলোচনা সভা এবং রোজার তোহফা উপহার বিতরণী একটি অনুষ্ঠান ছিল। আমাদের এখানে উপস্থিত আছেন সংগঠনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, জেলা সভাপতি মৌলানা অলিউল্লাহ বিশ্বাস, আমাদের জমিয়ত উলামা হিন্দের সভাপতি মৌলানা বদরুল আলম সাহেব এবং শতাধিক আলেম ওলামা যারা জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্বে রয়েছেন ইমাম সংগঠনের। তাদেরকে আমরা পবিত্র রমজান মাস যাচ্ছে, এই রমজান মাসের কিছু তোহফা দিয়ে তাদেরকে সুন্দর আনন্দ ভাগ করে নেওয়া, বিতরণ মধ্য দিয়ে আনন্দ একের সাথে আরেকের সাথে অনাবিলভাবে ভাগ করা, এটা মানবিক বন্ধন, রোজার পবিত্রতা সবার মাঝে বিনিময় করা। আমাদের আলোচনার বিশেষ বিষয় ছিল আরও দু একটি, সেটা হলো যে সংগঠনের পরিকাঠামো মজবুত করা।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Murshidabad জেলা কমিটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় ঈদের শুভেচ্ছা এবং ঈদের উপহার বিতরণের উপলক্ষে আজকে একটা সমন্বয় সভা ছিল। এই বিজ্ঞান মঞ্চ বিজ্ঞান মঞ্চের পাশে যে আমাদের অফিস বহরমপুরে, সেইখানে এখানে উপস্থিত ছিলেন সাংসদ বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, আমাদের মৌলানা অলিউল্লাহ সাহেব সভাপতি, মাস্টার মাইনুল ইসলাম সাহেব চেয়ারম্যান, হজরত মৌলানা বদরুল আলম সাহেব সহ এখানে জেলার প্রায় ইমাম মুয়াজ্জিন মিলে কয়েকশো ইমাম মুয়াজ্জিন এখানে উপস্থিত ছিলেন। আমাদের সংগঠনের ব্যবস্থাপনায় তাদেরকে ঈদ সামগ্রী কিছু আমরা তাদের হাতে বস্ত্র অনেক কিছু আমরা তুলে দিলাম। এটা প্রতি বছর আমরা রুটিন ওরা করি, সংগঠনের সদস্যদের পাশে আমরা দাঁড়াই।
এ একটা দিক। আর দুই হচ্ছে শান্তি শৃঙ্খলা। আগামীতে ঈদ আসছে, ঈদের অগ্রিম শুভেচ্ছা যে সারা বিশ্ববাসীকে আমরা জানাচ্ছি। আমাদের জেলায় যেন সম্প্রীতি বজায় থাকে সেটা আমরা অনুরোধ করলাম সবাইকে।
জেলার 26টি ব্লকের ইমাম মুয়াজ্জিনদের যে নেতা তারা সবাই এসেছিলেন। জেলার নেতৃত্ব ছিলেন মৌলানা নিজামুদ্দিন সাহেব, অলিউল্লাহ বিশ্বাস সাহেব, মাইনুল ইসলাম সাহেব এবং শতাধিক ওলামায়ে কেরাম যে মাদার এসেছিলেন। এখানে কিছু ঈদের উপঢৌকন দেওয়া হলো, সেই সঙ্গে বার্তা দেওয়া হলো আমরা ভারতবর্ষের নাগরিক। বলা হলো যে ভারতবর্ষের নাগরিকদের মধ্যে সুনাগরিক এবং প্রথম শ্রেণীর নাগরিক হলো ওলামায়ে কেরাম। এই জন্য তাদের দায়িত্বও খুব বেশি। এই জন্য ভারতবর্ষ যাতে সুফলা সুজালা হয়, ভারতবর্ষ যাতে সুজালা সুফলা হয়, যাতে আগামী দিনে ভারতবর্ষ উন্নত মানের ভারতবর্ষ, বিশ্বের শ্রেষ্ঠ ভারতবর্ষ হয়, তার জন্য ওলামাদেরকে ভূমিকা নিতে হবে। এখানে সমস্ত ফিকিরের ওলামায়ে কেরাম ছিলেন, হানাফি ভাইরা ছিলেন, আহলে হাদিস ভাইরা, বেরেলি ভাইরা। তাদেরকে বার্তা দেওয়া হলো যে আমরা সবাই মসলাক হিসাবে আলাদা থাকতে পারি, কিন্তু সকলে মুসলমান। আফসের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ যেন না হয়। সকলের নামাজ এক, রোজা এক, হজ এক, যাকাত এক, কলমা এক, সকলে এক, সকলে এক হয়ে আমরা মানুষের খিদমত করব। মুর্শিদাবাদ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয় তার দিকে ইমামদারকে বেশি করে খেয়াল রাখতে হবে, তা স্মরণ করিয়ে দেওয়া হলো।
বহরমপুর থেকে জাকির শেখের রিপোর্ট।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।